কেমন আছেন বন্ধুরা? Vroom Vroom Bangla র আজকের ভিডিওতে সবাইকে আবারও welcome করি। তো বন্ধুরা, আপনাদের সামনে এই মুহূর্তে রয়েছে the all new twenty twenty four Hero Xtreme one twenty five R মোটরসাইকেলটি, যা এক কথায় অসাধারণ লাগছে এবং তরুণ প্রজন্মের কাছে খুবই অল্প সময়ে বাইকটি ভীষণই জনপ্রিয়তা লাভ করেছে। আর করবে নাই বা কেন, কারণ এই বাইকটি লুকস, স্টাইল, পারফরম্যান্স এবং ফিচার্সের একটি বাম্পার প্যাকেজ। বাইকটির লুকস ও স্টাইল প্রথম দেখাতেই সবার নজর কাড়বে। এই বাইকটি এবিএস এবং আইবিএস এই দুইটি ভেরিয়েন্টে উপলব্ধ রয়েছে। এবিএস মডেলটি হলো টপ মডেল এবং আইবিএস মডেলটি হলো বেস মডেল। আর আপনাদের সামনে এখন রয়েছে Xtreme one twenty five আর এর আইবিএস মডেল বা বেস মডেলটি। এই ভিডিওতে আমরা জানবো এই Xtreme one twenty five আর এর আইবিএস মডেলটির সাথে টপ মডেল বা এবিএস মডেলটির কি কি পার্থক্য রয়েছে, কোন কোন ফিচার্স এই আইবিএস মডেলে টপ মডেলের তুলনায় কম আছে, সাথে জানবো এর features, performance, engine specification, mileage, top speed ইত্যাদি বিষয় সম্পর্কে। এবং অবশ্যই জানবো ইন্ডিয়াতে এই বাইকটির সব মডেলের অনরোড দাম কত রাখা হয়েছে এবং বাংলাদেশে এই বাইকটির লঞ্চিং নিয়ে যে জল্পনা তৈরি হয়েছে তার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দিতে, সাথে বাংলাদেশে এই বাইকটির প্রাইস কি হতে পারে সেটা সম্পর্কেও কথা বলবো। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল, কারণ ভিডিও স্কিপ করলে অনেক গুরুত্বপূর্ণ জিনিস মিস করে যেতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। শুরু করি এর ফ্রন্ট ডিস্ক ব্রেক দিয়ে। যেহেতু এটি বেস ভেরিয়েন্ট, তাই এখানে দেওয়া হয়েছে টু ফর্টি এমএম এর ফ্রন্ট ডিস্ক ব্রেক। এখানে আপনারা কম্বি ব্রেকিং এর সেট পেয়ে যাবেন, অর্থাৎ আপনি যদি এখানে পেছনের ব্রেক প্রেস করেন তাহলে সামনের ব্রেকও সমানুপাতিকভাবে কাজ করবে। সেফটির দিক থেকে এটি খুবই ভালো প্রসেস। এখানে থাকছে বাইব্রে কোম্পানির ব্রেক ক্যালিপার। এই মডেলে এখানে আপনারা হ্যাজার্ডের ফাংশন পাবেন না, কারণ এটি বেস মডেল। আপনি যদি এখানে টপ মডেলটিকে দেখেন তাহলে এখানে হ্যাজার্ডের ফাংশন পেয়ে যাবেন এবং টপ মডেলে এখানে আপনি টু সেভেন্টি সিক্স এমএম এর ফ্রন্ট ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং সাথে থাকবে সিঙ্গেল চ্যানেল এবিএস, যা সেফটির জন্য এই টপ মডেলে আপনারা পেয়ে যাবেন। এখানে এই পেট্রোল ট্যাঙ্কটি থাকবে দশ লিটারের, যা ফুললি ফাইবার বডির সাথে দেওয়া হয়েছে। এখানে থাকবে ই টোয়েন্টি এর ব্যাজিং। ট্যাঙ্কের এখানে আপনি পাবেন গ্রে কালার, এখানে থাকছে সিলভার কালার, এখানে থ্রি ডিতে দেওয়া হয়েছে এক্সট্রিমের লোগো। ট্যাঙ্ক কাউলের এখানে থাকছে ব্লু কালার, এই পার্টে কিছুটা গ্রে কালার দেওয়া হয়েছে এবং এখানে থাকছে ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর sporty graphics. To be very honest, side থেকে ট্যাঙ্ক কাউলটিকে দেখতে ভীষণই স্পোর্টি লাগছে। ফ্রন্টের দিকে যদি যাই, এখানে দেওয়া হয়েছে এলইডি ফ্রন্ট ইন্ডিকেটার্স, হ্যাজার্ড এখানে থাকবে না। এখানে থাকবে এইচ শেপের স্পোর্টি স্প্লিট এলইডি ডিআরএল। সেন্টারে থাকছে ক্রোমের সাথে হিরোর থ্রি ডি লোগো। হেডলাইটের কথা যদি বলি, এখানে সবকিছু এলইডিতেই পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন dual L E D projector headlamp setup এখানে দেওয়া হয়েছে।
এবং দুই কোনায় দেওয়া হয়েছে স্প্লিট এলইডি লাইটের set up. One twenty five C C সেগমেন্টের মধ্যে এটি হলো একমাত্র বাইক যার সমস্ত কিছু এখানে এলইডি লাইটিং সেট আপের সাথেই দেওয়া হয়েছে। পার্সোনালি আমার এই বাইকটির ফ্রন্ট লুক অনেকটা কাওয়াসাকি জেড নাইন হান্ড্রেড এর মতো মনে হয়েছে। ফ্রন্টে এখানে দেওয়া হয়েছে থার্টি সেভেন এম এম ডায়ামিটারের কনভেনশনাল টেলিস্কোপিক ফ্রন্ট সাসপেনশন। এখানে মাডগার্ড দুটো ভাগে দেওয়া হয়েছে, সামনে থাকছে ব্লু কালার, কিন্তু পেছনে এখানে কোনো কালার কোটিং ব্যবহার করা হয়নি। সামনের টায়ার এখানে নাইনটি এম এম চওড়া দেওয়া হয়েছে। নাইনটি বাই নাইনটি সেকশনের সেভেন্টিন ইঞ্চির টিউবলেস টায়ার এখানে দেওয়া হয়েছে। থাকছে সেভেন্টিন ইঞ্চির ব্ল্যাক কালারের অ্যালয় হুইল। পেছনে এখানে আপনারা পেয়ে যাবেন ওয়ান থার্টি এম এম এর ড্রাম ব্রেক। এখানে দেওয়া হয়েছে hundred and twenty by eighty সেকশনের সেভেন্টিন ইঞ্চির টিউবলেস টায়ার। এখানে দেওয়া হয়েছে বড় একটি স্পোর্টি টায়ার হাগার। নিচে এখানে থাকবে রিফ্লেক্টর। রেয়ার সাসপেনশনের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে adjustable hydraulic shock absorber suspension, যা আপনি আপনার সুবিধা মতো হার্ড বা স্মুথ করে নিজের মতো অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে থাকছে মাড ফ্ল্যাপ। এখানে exhaust same Xtreme one sixty R four B এর মতোই দেওয়া হয়েছে এবং এর উপরে এক ধরনের মাফলার গার্ড দেওয়া হয়, যেটা এই মুহূর্তে এখানে লাগানো নেই। এখানে ফুটরেস্ট কিছুটা পিছনে এবং উপরের দিকে দেওয়া হয়েছে। এই বাইকে স্প্রিন্ট ইভিটি টেকনোলজি দেওয়া হয়েছে। সিট কমফোর্টের কথা যদি বলি, এখানে দেওয়া হয়েছে স্প্লিট টাইপের সিট। পেছনের সিটটি এখানে বেশ উঁচু দেওয়া হয়েছে, যা আমার মতে একটু নেগেটিভ পয়েন্ট। তাছাড়া এখানে সিঙ্গেল সিট লাগানোরও কোনো রকম অপশন দেওয়া হয়নি। এখানে দেওয়া হয়েছে seven ninety four M M এর সিট হাইট, যা খানিকটা উঁচুই বলা যায়। আমার মতে কোম্পানি এখানে সিঙ্গেল সিটের অপশন দিতেই পারত। এখানে দেওয়া হয়েছে চওড়া চওড়া স্প্লিট গ্র্যাব হ্যান্ডেল। এখানে হিরোর ব্যাজিং। এখানে দেওয়া হয়েছে এইচ শেপের এলইডি টেল লাইট। সামনের মতো এখানেও থাকবে এলইডি টার্ন ইন্ডিকেটার্স। হ্যান্ডেল বার এখানে সিঙ্গেল পাইপ আপরাইট টাইপের দেওয়া হয়েছে, যা বেশ উঁচু এবং রাইডারের ক্লোজে, ফলে বাইকটি চালানোর ক্ষেত্রে একদমই সামনে ঝোঁকার প্রয়োজন পড়বে না। এই বাইকে আপনারা Xtreme one sixty R four বির মতোই ফুল ডিজিটাল মিটার কনসোল পেয়ে যাবেন। এখানে থাকবে গিয়ার পজিশনিং ইন্ডিকেটার্স, এখানে স্পিডোমিটার, এখানে থাকবে ঘড়ি, নিচে এখানে ফুয়েল গজ মিটার, এখানে রিয়েল টাইম মাইলেজ ইন্ডিকেটার্সও দেওয়া হয়েছে। কোম্পানি এখানে এই বাইকে প্রতি লিটারে সিক্সটি সিক্স কেএমপিএল এর মাইলেজ ক্লেম করছে, তবে প্র্যাকটিক্যালি যদি দেখা যায় এই বাইকটি আপনাকে আরামসে সিক্সটি কেএমপিএল এর মাইলেজ দিয়ে দেবে। উপরে এখানে থাকবে আরপিএম মিটার, এখানে আপনি ওডোমিটার, ট্রিপ মিটার পেয়ে যাবেন। এখানে লো ফুয়েল ওয়ার্নিং, এখানে চেক ইঞ্জিন লাইট, এখানে থাকবে সাইড স্ট্যান্ডের warning light, gear neutral indicator, এখানে হেডলাইট এবং এখানে টার্ন ইন্ডিকেটর। এখানে আপনারা ব্লুটুথ কানেক্টিভিটির মতো ফিচার্সও পেয়ে যাবেন, যার ফলে miss call alert, S M S alert, call alert এবং আপনার ফোনের ব্যাটারি লেভেলও ডিসপ্লেতে দেখতে পাবেন। এখানে দেওয়া হয়েছে U S B charging port for mobile charging. এখানে I three S এর ওয়ার্নিং লাইট দেওয়া হয়েছে, কারণ কোম্পানি এখানে I three S এর সেপারেটেড বাটন দিয়েছে, যার ফলে বাইকটি এখানে তার বেস্ট মাইলেজ দেওয়ার চেষ্টা করবে। এখানে ইঞ্জিন কিল ও সেলফ স্টার্ট একই বাটনে দেওয়া হয়েছে। এখানে হ্যাজার্ডের বাটন নেই, এটা শুধু টপ মডেলেই দেওয়া হয়েছে। এখানে পাসিং, আপার ডিপার এবং নিচে হর্ন। এখানে ক্লাচ লিভার না খুব বেশি টাইট না খুব বেশি স্মুথ, ঠিকঠাক বলা যায়। এবার চলুন বাইকটির এক্সস্ট সাউন্ড একবার শোনা যাক।
এখানে engine sound quite loud and smooth. বাইকটির টপ স্পিড অ্যারাউন্ড একশো সতেরো কিলোমিটার প্রতি ঘন্টা। এখানে আপনারা কিক এবং সেলফ স্টার্ট দুটোই পেয়ে যাবেন। এই বাইকে দেওয়া হয়েছে একশো আশি এমএম এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স, যা বেশ উঁচু। এখানে রয়েছে ক্যাটালিটিক কনভার্টার। এর উপরে এক ধরনের মেটাল প্লেট দেওয়া হয়, যা এই মুহূর্তে এই বাইকে অ্যাসেম্বল করা নেই। যখন আপনি বাইকটি কিনবেন, কোম্পানি থেকে এটি লাগিয়ে দেওয়া হবে। এখান থেকে আপনি তেলের কোয়ালিটি চেক করতে পারবেন। এখান থেকে ঢালা হবে ইঞ্জিন অয়েল। ইঞ্জিনের কথা যদি বলি, এই বাইকে দেওয়া হয়েছে hundred and twenty four point seven C C air cooled four stroke two valve S O H C engine, যা স্প্রিন্ট ইভিটি টেকনোলজির সাথে আসে এবং যা maximum eight thousand two hundred and fifty R P M A eleven point five five P S এর পাওয়ার এবং maximum six thousand five hundred R P M A ten point five newton মিটারের টর্ক জেনারেট করতে সক্ষম। ডাইমেনশনের কথা যদি বলি, বাইকটি দু হাজার নয় এমএম লম্বা, সাতশো তিরানব্বই এমএম চওড়া, হাইট হাজার একান্ন এমএম। বাইকটির ওভারঅল কার্ব ওয়েট একশো ছত্রিশ কেজি। আপনারা দেখতেই পাচ্ছেন, চেন এখানে পুরোপুরি কভার্ড করা হয়েছে। চাকার উপরের পার্টকেও এখানে ফুললি কভার্ড করা হয়েছে এবং এই নিচের পার্টেও চেনের অংশটিকে পুরো কভার্ড করা হয়েছে। আর এই হ্যান্ডেলটিকেও সেফটি এর পারপাসে এখানে দেওয়া হয়েছে। এত প্রোটেকশন এখানে দেওয়া হয়েছে শুধুমাত্র লেডিস পিলিয়ন রাইডারদের জন্য, যাতে তাদের ওড়না বা শাড়ির আঁচল কোনোভাবে জড়িয়ে না যায়। তো এটি পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। এখানে বক্সি টাইপ সুইং আর্ম দেওয়া হয়েছে। গিয়ারের কথা যদি বলি, এখানে ফাইভ স্পিডের গিয়ার বক্স দেওয়া হয়েছে, ওয়ান ডাউন ফোর আপ। এখানে সাইড স্ট্যান্ডের সাথে ইঞ্জিন কাট অফ সেন্সারের ফিচার্সও আপনারা পেয়ে যাবেন। আপনাদের জানিয়ে রাখি, আমরা অলরেডি এই চ্যানেলে twenty twenty four Hero Xtreme one twenty five R এর টপ মডেল বা এবিএস মডেলটিরও ফুল ডিটেল রিভিউ ভিডিও বানিয়েছি। আপনি চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন, ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রইল। প্রাইজের কথা যদি বলি, এই Hero Xtreme one twenty five R এর আইবিএস বা বেস মডেলের কলকাতায় এক্স শোরুম দাম ninety seven thousand five hundred and nineteen Indian rupee এবং on road price including tax O insurance one lakh seventeen thousand seven hundred and thirty four Indian rupee. এবং Hero Xtreme one twenty five R এর টপ মডেল বা এবিএস মডেলটির কলকাতায় এক্স শোরুম দাম one lakh three thousand fifty nine Indian rupee এবং অন রোড দাম ইনক্লুডিং ট্যাক্স ও insurance one lakh twenty four thousand seven hundred and thirty Indian rupee. Bangladeshi ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে এই বাইকটি লঞ্চের ব্যাপারে হিরো বাংলাদেশ কোম্পানির পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হয়নি। খামোখা কিছু বাংলাদেশি ইউটিউবার এই ব্যাপারে ভুল নিউজ স্প্রেড করছে এবং আপনাদের আবেগ নিয়ে খেলা করছে ও বিভ্রান্তির সৃষ্টি করছে। তবে এটা সঠিক যে বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু মাসখানেক আগে বাংলাদেশের পরিস্থিতির জন্য লঞ্চিং প্রোগ্রাম ক্যান্সেল হয়ে যায়। কিন্তু এখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে, তাই আশা করা যায় বাংলাদেশে খুবই তাড়াতাড়ি এই বাইকটিকে অফিসিয়ালি লঞ্চ করানো হবে। বাইকটি লঞ্চের ব্যাপারে হিরো বাংলাদেশের পক্ষ থেকে কোনো রকম অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হলে অবশ্যই আমরা আপনাকে সবার আগে সঠিক তথ্য পৌঁছে দেব। তাই একটাই অনুরোধ করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের আপলোড হওয়া ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বাংলাদেশে বাইকটি লঞ্চ হলে এর দাম হতে পারে আনুমানিক এক লাখ ষাট হাজার বাংলাদেশি টাকার মধ্যে। বাইকটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং সাথে এটাও জানাবেন আপনি কিনলে টপ মডেল কিনবেন নাকি বেস মডেল। সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, বিশেষ করে তাদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন যারা এই বাইকটি সম্পর্কে ভুলভাল ইনফরমেশন ছড়িয়ে বেড়াচ্ছে। তো বন্ধুরা, এটাই ছিল twenty twenty four Hero Xtreme one twenty five R এর আইবিএস মডেলটি নিয়ে আজকের ডিটেল রিভিউ ভিডিও। আজ তবে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে অন্য কোনো একটি বাইকের সাথে। Till then, good bye and safe drive, save life.